শুনেছি কথায় আছে মক্কার মানুষ নাকি হজ পায় না, তো আমার অবস্থা হয়েছে তাই। ছাদের উপরে বাসা হওয়ার পরেও আমি ঠিক মতো ছাদে জামা কাপড় শুকা দিতে পারি না। কেউ না কেউ সকাল 7টা 8টার সময় উঠে দেখি যে ছাদে জামা কাপড় দিয়ে দিছে। তো আমি তাদের সাথে না পেরে কী করব, আমি হচ্ছে আগে আগে ধুয়ে, মানে আগের দিন ধুয়ে রাত্রেবেলা হচ্ছে ছাদে শুকাইতে দিয়ে দিই, যেন সকালে আমি মানে সকালে যেন আমার এই ঝামেলা না করতে হয়। তো এইসবই হচ্ছে আমি করি, ফাঁকিবাজি যত বুদ্ধি আছে সব আমার কাছে আছে। তো এসব করে টোরে রান্নাবান্না তো করা লাগবেই। তো রোস্ট রান্না করলাম আর কি, রোস্ট বানালাম। এই মুরগিগুলোকে সুন্দর করে কেটে কুটে ধুয়ে টুয়ে সুন্দর তারপর হচ্ছে ভাজলাম একটু তেলে, হালকা তেলে ভাজে নিলাম। আর এদিকে মশলাগুলো যত ধরনের মশলা আছে সব একসাথে নিয়ে মিক্সড করা শুরু করলাম আমি সুন্দর করে। এরপরে হচ্ছে এগুলো সুন্দর করে কষাইতেছি। আদা রসুন বাটা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এরপরে হচ্ছে এই যে রোস্টের যে মশলা আছে, রোস্টের মশলা, এগুলো সব কিছু একসাথে কষে টষে নিয়ে এই যে আগে যে মুরগিগুলো ভাজে নিয়েছিলাম ওগুলা তারপরে সুন্দর করে এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব। এগুলো কতক্ষণ একটু ভাজা ভাজা করবো, মানে এটা একটু কষে টষে নিয়ে যখন দেখবো যে একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে তখন হচ্ছে একটু টক দই দিয়ে দিলাম। যদিও আমি রান্নাবান্না খুব পারি না, আমার নিজের মতো করে যেমনি যা ভালো লাগে আমি তেমনিই রান্না করি, অত কোনো রুলস নাই, আমার নিজের রুলস আমি নিজে রান্নাবান্না করি। পানি দিয়ে দিলাম, এরপরে একটু লাড়াচাড়া দিয়ে তারপরে এগুলো ঢেকে ঢেকে দেবো। এটা বেশিক্ষণ সময় লাগে না, এর জন্য আমার রোস্ট রান্না একটু ঝামেলার মনে হয় না, আমি ঝটপট এটা রান্না করে ফেলতে পারি। আর আমার জামাইয়েরও খুব পছন্দ, এসব বানাই ফানাই আমার জামাইরে বানিয়ে খাওয়াই। তো এই যে হইতেছে, এরপরে তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকাই ছিল, একটু উঠায় দেখাইলাম আর কি। এই মোটামুটি আমার রোস্ট রান্না হয়ে গেছে, যত ধরনের মশলা ছিল সবই দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তো এই রোস্ট রান্না হয়ে গেছে। আর আছে আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় পোলাও রান্না। পোলাও রান্নাতে তো মনে হয় আমার কোনো ঝামেলাই নেই, খুব তাড়াতাড়ি আমি পোলাও রান্না করে ফেলতে পারি। আপনাদেরও কি এরকম সহজ মনে হয়? কোন রান্নাটা আপনাদের বেশি সহজ মনে হয় জানাবেন কিন্তু কমেন্ট করে। জানি এতদূর পর্যন্ত কেউ আমার ভিডিও দেখবেন না, তারপরও বলে রাখতেছি, যদি কেউ পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন রান্নাটা আপনাদের কাছে সবচেয়ে সহজ মনে হয়। ডিম ভাজাও যেমন আমার কাছে সহজ মনে হয়, পোলাও রান্নাটাও আমার কাছে মনে হয় খুব সহজ, তাড়াতাড়ি রান্নাবান্না করা যায়। আর খালি পোলাও কিন্তু আমার খুব খাইতে ভালো লাগে, মানে রোস্ট বা কোনো মাংস বা কোনো কিছু ছাড়াই খালি পোলাওটা আমার কাছে খুব ভালো লাগে, সাদা পোলাও। এটা ছোটোবেলা থেকে আমার খুব পছন্দের। কোনো কিছু যদি খাইতে না মনে চায় তাহলে একটু পোলাও টোলাও রান্না করে আমি একা একা খাই না, সবারই নিয়েই খাই। যাই হোক, ভিডিও চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে কমেন্ট করার জন্য, কারণ ও ধাক্কা মেরে ভিডিও সরাই দিলে তো লাভ নেই। একটু চেষ্টা করবেন যে পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করার জন্য। আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।